তিন ভাষায় বিদ্যমান আদি ও আসল ইন্দ্রজাল। যারা অরিজিনাল পুরাতন মন্ত্রের বই খোঁজেন তাদেরকে আমি বলবো, আপনারা মহত্ব কোকা পণ্ডিতের এই বইটি সংগ্রহ করবেন, ইন্দ্রজাল। রচনায় মহত্ব কোকা পণ্ডিত। আপনারা কোকা পণ্ডিতের নাম শুনেছেন, কিন্তু এই মহত্ব কোকা পণ্ডিত হচ্ছে কোকা পণ্ডিতের বাবা। এখানে দেখেন, জুলুসবাড়ি লাইব্রেরি থেকে, গুয়াহাটি আসাম থেকে রচিত হয়েছে এই তিন ভাষার ইন্দ্রজাল যে বইটি। তিন ভাষা করা হয়েছে এই কারণেই যেন ভাষাভাষী, বাংলা ভাষাভাষীর মানুষ যেন এই কিতাবটি পড়তে পারে। যেমন বাংলা, হিন্দি, উর্দু তিনটি ভাষার মানুষ যেন এটি পড়তে পারে, এটি দিয়ে কাজ করতে পারে। সেজন্য মানুষ মনে করে এই কিতাবটি বাংলাদেশে তৈরি হয়েছে। আমি বলবো না, এটার লেখকের জন্ম ইন্ডিয়াতে, কিতাবটিও ইন্ডিয়া থেকেই প্রকাশ পেয়েছে। তাই আপনারা নিজেরা মনে করেন যে বাংলাদেশে তৈরি করা এই জিনিসটা খুব কম মূল্যে পাওয়া যাবে। না ভাই, অরিজিনাল জিনিস ইন্ডিয়া থেকে আনতে হয়, আর ইন্ডিয়া থেকে আনতে গেলে ইম্পোর্ট করতে হয়, আর ইম্পোর্টের খরচ অনেক, এজন্য কিতাবের হাদিয়াও বেড়ে যায়। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা অরিজিনাল কিতাব নিতে চান তাহলে এই ভিডিওর এই কিতাবটি আপনি অর্ডার করলে আমরা পাঠিয়ে দিব। আপনি দেখে শুনে বুঝে তারপর সংগ্রহ করতে পারবেন। তিন ভাষার অরিজিনাল মন্ত্রের বই। যারা নাকি তন্ত্রমন্ত্রে বিশ্বাসী, যারা নাকি মন্ত্র দিয়ে কাজ করতে চান, যারা নাকি এই ধরনের পুরাতন অরিজিনাল কোকা পণ্ডিতের বাবার হাতের কিতাব দিয়ে কাজ করতে চান, দেখেন কুকুর ধ্বংসনের আরক কিভাবে করবেন সে বিষয় এখানে দেওয়া হয়েছে। বৃষ্টির বিশেষ পান ও প্রলেপ দিয়ে কিভাবে কাজ করবেন সেই বিষয় এখানে দেওয়া হয়েছে। এমন অসংখ্য বিষয় এখানে দেওয়া হয়েছে, যেই মন্ত্রগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই না, আপনারা নিজেরাই জপ করবেন। সর্বাদির জাতি নির্ণয় কী করবেন সে বিষয় এখানে আপনারা পাবেন। এক কথায় বলে রাখি, এই কিতাব একটি মন্ত্রের বই নয় শুধু, এটি একটি জাগতিক বিশ্বের জাগরণ তোলা একটি কিতাব। বিসর্গ মন্ত্র কিভাবে করবেন সে বিষয় এখানে পাবেন। এই কিতাবের ভিতরে যে তদবিরগুলো দেওয়া হয়েছে, যে উপকরণের কথা বলা হয়েছে সেই উপকরণ, সেই দ্রব্যগুণ, সেগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এক কথায় এই কিতাব আপনারা নিলে নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনি সকল প্রকার কাজ করতে পারবেন। মনে রাখবেন, 100টা কিতাব না নিয়ে একটা কিতাব কিনবেন, যেন তা দিয়ে 10টা কাজ করা যায়। আর এই কিতাবটি এমনই একটি কিতাব, এমনই শক্তিশালী, নিজেকে পরীক্ষিত করেছেন ইতিমধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন।